সম্মানিত দর্শক, এখানে আপনি দেখতে পাচ্ছেন ইগ রোল মেকার। এটা হচ্ছে এলপিজি গ্যাস দিয়ে তৈরি, মানে চুলা আর কি। এটা এখন আপনাদের দেখাবো ইগ রোল কিভাবে তৈরি করে।
হ্যাঁ, কি জানতে চান বলুন?
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
আব্দুর রহমান।
আচ্ছা, আপনি এখানে কি বানাইতেছেন?
ভাই, আমি এখানে এগ রোল বানাচ্ছি।
ইগরোল।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখলাম একটু আগে এই যে ইগরোল চুলার মধ্যে যে লেখা আছে ইগরোল।
হ্যাঁ
আচ্ছা, এই যে এখন আপনি চুলার মধ্যে দিবেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ,
এখানে মোট কয়টা পয়েন্ট আছে?
10টা।
10টা পয়েন্ট। 10টা পয়েন্টের মধ্যে আপনি প্রথমে কি তেল দেওয়া হয় ভিতরে?
তেল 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 দিতে হয়।
আচ্ছা, তারপরে উপকরণ কি এটা?
এরপরে
প্রথমে হচ্ছে ডিম, এরপরে
হ্যাঁ, ডিম ডিম, পাউরুটি, বিস্কিটের গুঁড়া, এরপরে হচ্ছে আপনার কাঁচামরিচ, ধনিয়া, এরপরে হচ্ছে নুডলস, হ্যাঁ, সিক্রেট মশলা, হ্যাঁ, এরপর লবণ।
আচ্ছা আচ্ছা নুডলস, আচ্ছা সিক্রেট রেসিপি মশলা, লবণ পরিমাণ মতো যতটুকু প্রয়োজন হয়। আচ্ছা, ঠিক আছে। তাহলে তো এখানে প্রতি পিস ইগরোল আমরা কত করে কিনতে পারবো?
30 টাকা।
30 টাকা। এই হচ্ছে ইগরোল। উনি নিরাপত্তার স্বার্থে, খাবারের নিরাপত্তার স্বার্থে পলিথিন দিয়ে ঢেকে রেখেছেন এবং সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন ট্রে ব্যবহার করছেন। এই দেখেন ইগরোল। আচ্ছা, এই ইগরোল প্রতি পিস 30 টাকা না?
এদিকে দেখাতে পারেন, একা একা উঠে এটা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে শীতের আইসক্রিম দেখাচ্ছি। আসলে আইসক্রিম না, এটা হচ্ছে ইগরোল। এই দেখেন ইগরোলটা হওয়ার সাথে সাথে কিভাবে উঠতেছে উপরের দিকে। এই যে দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যেই উঠতেছে। এই যে উঠতেছে। এখন উনি এটাকে ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ভিতরে আরেকটু দিয়ে দিছে। এই যে উঠতেছে, উঠতেছে, এই যে উঠতেছে, এই যে উঠলো বলে কিছুটা সময় লাগতেছে। তো ততক্ষণে আমরা ভাইয়ের আরেকটা ইগরোল বানানোর রেসিপিটা একটু দেখে আসি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে উঠতেছে। আসলে পারমাণবিক বোমার মতো উঠতেছে উপরের দিকে, মনে হচ্ছে আমার দিকে ছুঁইটা আসবে। আসলে কিন্তু এরকম না, এটা এই জায়গাতেই স্টপ হয়ে থাকবে। সেরকম একটা স্মেল আসতেছে,
তুমি কি এই যে টিকটক করো না কেন? হ্যাঁ।
মোটামুটি অনেক ভালো। এই যে আবার দ্বিতীয় পাশ হওয়ার জন্য দিয়ে দিছে এটা।
এই যে দেখতে পাচ্ছেন আইসক্রিমের মতো অনেকটা, আসলে কিন্তু আইসক্রিম না, এটা হচ্ছে ইগ রোল, মানে ডিমের রোল যেটাকে বলি। অনেক রোলই তো খাইলাম, এখন আজকে একটা ইগ রোল খেয়ে দেখি। এবং পাশাপাশি এই যে উনি সাদা টিস্যুতে এটাকে পরিবেশন করার জন্যে, যাতে তেলগুলো শুষে নেয়, তেলগুলো শুষে নেওয়ার জন্যে এটা দিল উনি।
এই সস আলাদা।
তো এটার সাথে কি সস দিয়ে দেন না? আচ্ছা ঠিক আছে। তো ভাই ভালো লাগলো আপনার এগ রোল তৈরি করা। এখন আমি একটা খাবো, খেয়ে টেস্ট করব। টেস্ট করার পরে যদি ভালো লাগে তাহলে বাসার জন্য দু একটা নিয়ে যাবো আর কি। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ আমরা দেখলাম এগ রোল কিভাবে তৈরি করা হয়।